এটি হলো লাভ কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের, এটাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা আছে। এটার দাম পড়বে 15,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি সূর্য গোলাপ কাঠ, এটা হলো 1.5 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের, মাত্র 13,000 টাকায় নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট এবং পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ, এটি একটি সিম্পল মডেলের কাঠ, 6 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে আপনার মাত্র 13,000 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, লাভ কাঠের ভিতর 6 ফিট বাই 7 ফিট ডিজাইন করা আছে, অরিজিনাল আকাশমনি গাছের, এটারও দাম পড়বে 15,000 টাকা। আপনারা চাইলেই আমাদের এক স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন রইল পল্লী
এমনি ভালো।
বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।
স্পিড দিও না, স্পিড দিলে পরে সব উঠে যাবো।